সকালবেলাটা এত বেশি কুয়াশা ছিল যে এই গাছগুলো পর্যন্ত দেখা যাচ্ছিল না, এই খালপাড় পর্যন্ত দেখা যাচ্ছিল না। এখনও কিছুটা কুয়াশা আছে। সময় এখন 11টা। রাহি বাবা সকাল থেকে টিউশন থেকে এসে আবার খেয়ে রওনা দিয়েছে আবার টিউশনের জন্য। তো এখন থেকে তো চার বেলায় টিউশন, এখন বাড়ি থাকে না। আর আমি সারাদিন এই যে আমার মেয়ে আর সংসার সামলাতে ব্যস্ত, তার মধ্যে একটু ভিডিও করি। তো আজকে এখন থেকে ভিডিও শুরু করলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। গতকাল রাতে রাহির বাবা আমি দুজনেই খাইনি, তার জন্য দুজনেরই ভাত ছিল। সকালবেলা রান্না করিনি, মেয়েকে মেয়ের খাবার বানিয়ে খাইয়ে দিয়েছি আর আমরা সেই ভাত খেলাম। আর সাথে ডাল ছিল, একটু আলু ভাজা করলাম, আর ছিল একটু শাক ভাজা। তো শাক ভাজা আর খাইনি, ওই ডালটা গরম করে আর ভাত গরম করে আর আমরা আলু ভেজে খেয়ে নিয়েছি। তো জলও চলে এসেছে, 11টার থেকে জল চলে আসে। মুড়িগুলোকে খেতে দিলাম, দিয়ে এই যে অনেকগুলো সব কেচেছিলাম কালকে, যেগুলো সব আজ এখন সব মেলে দেব। সকালবেলা বাচ্চারা পড়তে এসেছিলো, তো এখন থেকে আবার সেই আগের রুটিন, মানে দুই বেলা টিউশন। বিকালেও বলছিল একজন, মানে সন্ধ্যের পরে আর কি, তো আমি বারণ করে দিলাম, কেননা সারাদিন মানে আমার বাচ্চার পিছনে ঠিক যতটা বেশি বেশি বকতে হয়, যেহেতু এখন ছোট দুষ্টুমি করে, সেগুলো সব চাপ আছে, তারপরেও ওর টাইমলি খাওয়ানো, একটা বাচ্চার যেগুলো করতে হয় আর কি, সেগুলো তো থাকেই। তার মধ্যে দুই বেলা টিউশনে তো বকতে হয়। তো সন্ধ্যাবেলা গিয়ে বাচ্চার খাবার বানানো, খাওয়ানো, ভিডিও এডিট করে আপলোড দিতেই আমার এখন 11টা বেজে যায়। তো ওই জন্য আমার ঠিক টাইম হয় না। তা ওই জন্য আমি বললাম যে না হবে না, বিকালেই পাঠাও। হচ্ছে ব্যাপার, তিনবেলা টিউশন নিয়ে আর ছোটো বাচ্চা নিয়ে পারবো না, লাস্টে নিজেই মানে কি বলবো। পাপা আবার টিউশন থেকে আসবে একটাই, মানে 11টার থেকে 1টা পর্যন্ত পড়ায়। তো ওখান থেকে আবার আরেকটা জায়গায় যাবে বিশেষ দরকারে। দরকারটা হচ্ছে মানে যে জায়ের কাছ থেকে লাস্ট আমরা 40,000 টাকা নিয়েছিলাম, এই যে ঘরের মানে লাস্ট ফিনিশিং যেটা হলো, তো তার একটু সমস্যা চলছে খুব। তো ওই জন্য সে চাইছে যে কিছুটা টাকা যেন তাকে আমরা দিই। আমরা বছরখানি পর থেকে আমরা মানে তোমাকে আসল দেওয়া শুরু করব। এবছর হয়তো আসল দিতে পারবো না, কিন্তু সমস্যা তো আর বলে কয়ে আসে না, তো সেটার জন্যই আর কি যাবে। আজকে সন্ধ্যার মধ্যেই তাকে কিছু না কিছু দিতেই হবে আর কি। কী খেয়েছিস এতক্ষণ ধরে?
আমি জানি না।
সবসময় কেমন করে আছিস দেখা। ওই তো আমিও ফোন এরকম করে ধরে আছি না, ব্যাস। বাবা,
সব জামা কাপড়গুলো নিচে ফেলে দিয়েছে, দিয়ে বেছে বেছে ওরগুলো নিয়ে একবার মেলে দিচ্ছে, একবার তুলে আবার ওর মধ্যে রাখছে।
যাবো বলে অপেক্ষা করছিলাম।
তাই? তা চলো, নিচে আসবে বলে যখন অপেক্ষা করছো তা চলো, চলো তাড়াতাড়ি চলো।
তোমার মা কেটে যাবে মনে হয়।
ওলকপি আলু দিয়ে একটা তরকারি করেছি, তো এটাই আমাদের দুপুরে খাওয়া হবে।
কি পড়তে যাচ্ছিস? হ্যাঁ, পড়তে যাচ্ছিস? যা, একজন আছে উপরে, আস্তে আস্তে ওঠ। অনেক বইপত্র জোগাড় করেছে ব্যাগের মধ্যে। ছোট্ট ছোট্ট দুটো পা নিয়ে এখন উঠছে। ওঠো ওঠো, ধরে ধরে ওঠো, দেয়াল ধরে ওঠো, ব্যাগ ধরতে হবে না।
কোথায় পাবে না গো তুমি, সেটা আমার জন্মকবি, সেটা আমার জন্মকবি। চলো ধানলে ধরো ধানলে বুট আমাতে যতন তোলা আমাতে আছে দিতে সকল দিতে চিয়া পুঁতি সকল গিয়ে ধরে দিতে বয়ে গেলা এমন বৃদ্ধি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সেতে আমার জন্মভূমি। লাতে লাতে হয় কিনা হয় কিনা।
কোথায় ছিল ধনধান্য, কোথায় চলে গেল হরেকৃষ্ণ? কি করে হবে? আজকাল এই দুটোই পড়তে এসেছে, একটু পরে এদেরকে দেবো ছুটি।
কোমর পালায় কলুর কই মুচাই কলা গলচাই কাই গালে বংশী বদল রঙকে চাই ভাঙে মদল আর পঁচিশে চুকলো বলে মুঞ্চি বত্তা বত্তা বাই জিনিস বত্তা দুটি হিরি খেমে মানুষ বেছে কিনে উঠছে বেগুন বটলগুলো পেটে মুনা তামাগুলো করতে চলে আমার দাদা শীতে বেবাই রক্ত কাটা চারটি গোলা বেলিয়ত সব ছেলে ঝগড়া দাদা গলজি বেলা মাটি যত বেলা হুয়ে গলিয়ে আছে অন্ধকারে বাদে বয় অন্ধকে নিয়ে বিক্রি করে। এই।